অনেক দিন আপনাদের সাথে বড় ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে ব্লগ ভিডিও শেয়ার করব। আমার বাবার বাড়ি থেকে আজকে কি কি জিনিস পাঠালো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বাবার বাড়ি থেকে কি কি পাঠালো চলেন দেখি। তো আমাদের বাসা হচ্ছে রাস্তা থেকে না অনেকটাই দূরে, ভিতরে আর কি, এখানে কোনো অটো রিক্সা কিছুই যায় না। তো আমি এই যে মাজায় করে নিয়ে যাচ্ছি বস্তা ধরে, দেখি বাসায় যে এই বস্তাতে কি পাঠাইছে। তো আমি কিন্তু জানি না, তবে আপনাদের সাথে শেয়ার করব দেখি কি কি পাঠাইছে। তো এই তো আমি হাঁটতে হাঁটতেই চলে আসছি বাসায়, অনেক খানিকটাই দূরে আমাদের বাসা। তারপরে এই তো বস্তাটা খুলে নিচ্ছি। তো প্রথমে বস্তাটা খুলেই তো দেখি অনেকগুলা ছোট মাছ একদম কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর দেখি আর বস্তার ভিতরে কি আছে। তো বস্তা খুলেই দেখি এগুলো ভিতরে হচ্ছে বড় মাছ আর কি, সিলভার কাপ মাছ আছে, অন্যান্য প্রকার মাছ আছে। আর বাবার বাড়ি পুকুর আছে, ঘের আছে, কে সেই জন্য মাছ অনেক অনেক মাছ পাঠায় এরম মাঝে মধ্যে। তো এখানে অনেক প্রকারের মাছই ছিল, আর একটা বড় মাছ ছিল সেটা ওই যে কেটে দিয়েছে আর কি। তো আমি সব মাছগুলো বের করে নিলাম। আমি আসলে বাইরেই বের করে নিছি, কারণ আমাদের উঠানে না আজকে প্রচুর রোদ, গরমও পড়ছে সেরকম। তো ভাবলাম যে এখানে একটু ঠান্ডা আছে, এখানে বসে বসে কাটি। তো মাছগুলো আমি আর আমার ছোটো যাই যে সুন্দরভাবে কেটে নিছি। এখানে পুঁটি, তেলাপিয়া, সিলভার কাপ, টাকি মাছও ছিল। তো আমরা দুইজন মিলে এই যে ও পরিষ্কার করে দিচ্ছে আর আমি কেটে কেটে নিচ্ছি। আর এই যে চীনা হাঁসগুলো আমাদেরকে যে জ্বালাচ্ছিল, পরে এই তো সুন্দরভাবে মাছগুলো কাটে নিচ্ছে। আর আমি না মাছ কাটতে অনেক বেশি ভালোবাসি, কারণ আমার মাছ কাটতে ভালোই লাগে। আর অনেক মাছ যেহেতু, এই জন্য দুইজনে কাটতেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো সুন্দরভাবে পিস পিস করে মাছগুলো এখন কেটে নিচ্ছি। আর মাছ খাইতে তো অনেক বেশি মজা লাগে, কিন্তু মাছ কাটা ধোয়া পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি ঝামেলা। তারপরেও আমাদের মাছ না হলে একক তো মানে চলে না। তারপরে এই যে মাছগুলো সুন্দরভাবে কেটে নিলাম। আর এর ভিতরে দেখি বড় একটা এই যে কাতলা মাছের মাথা, মানে এর বড় একটা মাথা, এটা দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট করে খাওয়াবে। মানে বড় একটা মাছ ছিল তো কেটে দিয়েছে অনেকগুলা ওই যে। আর এই মানে মাছের মাথাটা এত বড় একটা হাও, দেখেন কত বড় একটা, আমি তো বলতে হা করতেছি। পরে এই তো মাছগুলো সুন্দরভাবে কেটে নিলাম। এখন এই তো বাসায় নিয়ে যাচ্ছি ধুয়ে রাখ ধোয়ার জন্য আর কি। আমি আর আমার ছোটো যা দুইজন মিলেই ধোবো, কারণ অনেকগুলো মাছ তো, আর ধুতে মাছ খাইতে তো অনেক বেশি মজা লাগে, কিন্তু ধুইতে গেলে হাতের বারোটা বাজে যায়। তো এই যে মাছগুলো এখন ধুয়ে নেব সুন্দরভাবে, আমাদের কলপাড়েই ধুয়ে নিচ্ছি মাছগুলো। আর অনেক মাছ তো, তো অল্প করে আজকে ধোবো, পরে আর কি মানে যখন রান্না করি তখন লবণ দিয়ে ধুয়ে দিয়ে আবার কি রান্না করা হবে। আর এই যে আমরা একে মালসা বলি, তো মালসায় দিয়ে আমি খেসে খেসে ধুয়ে নিচ্ছি, কারণ এই মাটির মালসায় এভাবে খেসলে মানে মাছগুলো একদম পরিষ্কার হয়ে যায় সুন্দরভাবে, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ধুচ্ছিলাম, আমার ছোটো যা ওই পাশে ধুচ্ছিল আর কি। তো এই তো মাছগুলো সুন্দরভাবে মানে ধুয়ে নিচ্ছি। বলতেছি যে আমার হাতের আজকে বারোটা বেজে যাবে না, কারণ হাত একদম পান চামড়া পাতলা হয়ে যায়, মাছ ধুলে নখ টক একদম নষ্ট হয়ে যায়। তারপরে কি করার, মাছ খাইতে লাগলে তো ধুতে হবে। তো আমার এই মাছের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।